বাড়িতে যদি কোনো সময় বাসি রুটি বেঁচে যায় তাহলে কিন্তু সেই রুটি তোমরা ফেলে না দিয়ে আজকের এই মজাদার রেসিপিটা ঝট করে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। খুব সহজে আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে নাও, আর বাচ্চাদেরকে দিলে তারা কিন্তু বুঝতেই পারবে না যেটা বাসি রুটি দিয়ে তৈরি করা হয়েছে। ভীষণই সহজ আর লোভনীয় একটা রেসিপি। তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম দুটো বাসি রুটি। আগের দিনে রাত্রেবেলা যে রুটি থেকে গেছিলো সে দুটো রুটি আমি এখানে নিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু টাটকা রুটি দিয়েও করতে পারো। তারপর অন্যদিকে একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। আজকে একটা ডিম আর দুটো রুটি দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তোমরা চাইলে কিন্তু একটা ডিমের বদলে দুটো ডিম দিয়েও করতে পারো। খুব অল্প উপকরণে আর একদমই কম খরচে বানিয়ে দেখাচ্ছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ওই ডিমটাকে নিয়ে নিচ্ছি, আর অন্যদিকে কিছু উপকরণ অ্যাড করব, যার মধ্যে প্রথমে নিয়েছিলাম লঙ্কা কুচি, নিয়েছি এখানে অল্প করে পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ বিনস কুচি আর একদম সামান্য একটু গাজর কুচি। তোমরা কিন্তু চাইলে নিজের পছন্দ মতন কিছু সবজি ব্যবহার করতে পারো। তো আমি এখানে কিছু সবজি কেটে রেখেছি, তো সেই সমস্ত কিছু এই ডিমের মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি। আর সবজিগুলোকে চেষ্টা করবে একদম পাতলা পাতলা আর মিহি করে কুচিয়ে নেওয়ার, তাহলে কিন্তু রেসিপিটা খাবার সময় ভালো লাগবে। তো সমস্ত কিছু আমি এখানে অ্যাড করে দিয়েছি, আর ঝালটা কিন্তু অবশ্যই বুঝে অ্যাড করবে। তো এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ বা স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা দিয়ে আর সমস্ত সবজিটার সাথে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আজকের রেসিপিটা আমি এখানে একটা ডিম দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই দুটো ডিম দিয়েও করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি হবে। একটা ডিম দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে গরম করে তারপর এর মধ্যে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা ভালো মতন ছড়িয়ে দেওয়ার পর এখন ওই ডিমটাকে অ্যাড করে দিচ্ছি। তো ডিমটাকে দিয়ে দেওয়ার পর প্যানের চারদিকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি, আর এই সময় কিন্তু ফ্লেমটাকে লোতে রেখেছিলাম। তারপর ওপর দিয়ে সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, এতে করে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু গোলমরিচটা দিতেও পারো অথবা নাও দিতে পারো। ফ্লেমটা কিন্তু এ সময় লোতে রেখেছিলাম। তারপর একটা রুটি নিয়ে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি এখানে কাজটা কিভাবে করছি। ডিমটাকে ছড়িয়ে দিয়ে তারপর এর ওপরে একটা রুটি দিয়ে দিয়েছি। একটা রুটি দিয়ে প্রথমে চেপে চেপে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ এই সাইডটা ভাজা হয়ে গেলে তারপর একটা স্প্যাচুলা দিয়ে ওই সাইডটাকে উল্টে দেবো। ওই সাইডটাকে উল্টে দিয়েছিলাম। তারপর নাস্তাটাকে আরেকটু টেস্টি বানানোর জন্য সামান্য পরিমাণ টমেটো কেচাপ ছড়িয়ে দিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে মেয়োনিজ অথবা চিজ বা টমেটো কেচাপ যেটা খুশি সেটা কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারো, তাহলে কিন্তু বাচ্চারা খেতে ভীষণই মজা পাবে। তো আমি এখানে সামান্য পরিমাণ টমেটো কেচাপ অ্যাড করে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। তারপর এর ওপর দিয়ে আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি। তো এর ওপর দিয়ে আরও একটা রুটি অ্যাড করে নিয়ে খুব ভালো করে চেপে চেপে ভেজে নিতে হবে। আর এই অবস্থায় আরও সামান্য পরিমাণ একটু তেল অ্যাড করে দিয়েছি।
যাতে ওই সাইডটা ভালো মতন ভেজে নেওয়া হয়ে যায়। তবে খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু ভাজবে না, তা না হলে রুটিটা কিন্তু কড়কড়া হয়ে যাবে। তো দুটো রুটি দিয়ে এপাশ ওপাশ ভালো করে ভেজে নিয়েছি। আর সব শেষে এই রুটির ওপরে আরেকটু টমেটো কেচাপ অ্যাড করে খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। তারপর এটাকে ধরে খুব সাবধানে ভাজ করে নেব। বন্ধুরা, ঘরে থাকা একটা অথবা দুটো রুটি দিয়ে কিন্তু এই সহজ নাস্তাটা খুব সহজে বানিয়ে ফেলতে পারো, যেটা কিনা বাচ্চাদের জন্য খেতে ভীষণই টেস্টি হবে আর তারা কিন্তু ভীষণই মজা পাবে। এবার খুব সাবধানে ফ্লেমটাকে বন্ধ করে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপর এটাকে মাঝখান থেকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু দেখতে কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আজকের এই সহজ বাসি রুটি আর একটা মাত্র ডিম দিয়ে খুব সহজে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করে দেখালাম। আশা করি তোমাদের কাছে রেসিপিটা অনেকটাই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।